আমার নাকি কোনো ভয়ভীতি নাই, আমি যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো স্থানে চলে যেতে পারি, এটা আপনাদের ধারণা। এটা ঠিকই বলেছেন, আমার কোনো ভয়ভীতি নাই, খুব কম আমার ভয়। এইরকম ভয় না থাকার কারণেই কিন্তু আমি এত সুন্দর সুন্দর জায়গাগুলো ভ্রমণ করতে পারি।
অনেক
অনেক সময় দেখা যায় বাড়ির পাশের মানুষই বলে এত সুন্দর জায়গায় গেছো, এটা কোথায়, অথচ বাড়ির পাশেই এমন সুন্দর কিছু জায়গা রয়েছে যেখানে কেউ যায় না কিংবা দেখেও না। এটা অনেক নির্জন একটা জায়গা, যাওয়ার জন্য অনেক এনার্জি লাগবে, মানে অনেক হাঁটতে হবে, প্রায় দুই কিলোমিটারের মতো হাঁটা লাগে।
আমাদের
আমাদের জীবনটা অনেকই ছোট, টাকা পয়সা না থাকায় দূরে কোথাও ঘুরতে যেতে পারি না, কিন্তু বাড়ির পাশে তো আল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দিয়েছে, সেগুলো তো উপভোগ করতে পারি। আমার মনে বিশ্বাস করেন কোনো কষ্ট দুঃখ নেই।
প্রাকৃতিক।
প্রাকৃতির মাঝে নিজেকে বিলিয়ে রাখতে খুব বেশি পছন্দ করি। অনেক দুঃখ বেদনা এসেছে আমার জীবনে, কিন্তু কখনো আমাকে অতিরিক্ত আঘাত করতে পারেনি। আমি যদি কোথাও ঘুরতে না যাই তাহলে আমার কেমন অলস অলস লাগে এবং আমি অনেকটা অসুস্থ হয়ে পড়ি। এই জন্য সবসময় আমি ঘুরতে যাওয়ার চেষ্টা করি এবং পাশাপাশি আমার সুন্দর কিছু ভিডিও হয়।